যখন কাস্টমার সুন্দর কেকের ডেকোরেশনকে কাস্টমাইজ করে একদম ডিজাইনটা নষ্ট করে দেয়। দুইটাই ছিল 2 পাউন্ডের মধ্যে, আর একটা আপুই হচ্ছে দুইটা কেক একসাথে অর্ডার করে। একটা ছিল কনে পক্ষের জন্য, একটা ছিল বর পক্ষের জন্য। দুইটা কেক একসাথে অর্ডার করা হয় যেহেতু ওদের দুইজনের গায়ে হলুদ একসাথে হচ্ছিল। তো আপু আমার থেকে দুইটা কেকের ফ্লেভারই হচ্ছে চকলেট ফ্লেভার নিয়েছিল। তো আমি এখানে প্রত্যেকটা কেককে হচ্ছে তিনটা লেয়ারে ভাগ করে ফেললাম। আর এটা ছিল নর্মাল চকলেট কেক। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি চকলেট ক্রিম ইউজ করছি। আর আমাদের কিন্তু জুলাইয়ের 25 তারিখ থেকে অফলাইন এবং অনলাইন ক্লাস স্টার্ট হচ্ছে। যারা আমাদের প্রফেশনাল অফলাইন এবং অনলাইন ক্লাসটা করতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। আমাদের কিন্তু 3 মাস পর হচ্ছে এই ক্লাসটা আবার হচ্ছে। যারা হচ্ছে মেসেজ দিয়েছিলেন, যারা ওয়েট করছিলেন আমাদের এই কেকের ক্লাসটার জন্য, তারা এখন করে ফেলতে পারবেন। আর সিট বুকিং এর জন্য অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে। মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস জানিয়ে দিবে। তবু আমি ভিডিওর মধ্যে ছোট্ট করে ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের এই ক্লাসের মধ্যে 5 থেকে 6টা ফ্লেভারের কেক থাকবে, তার পাশাপাশি পাউন্ড কেক থাকবে। কেকের বিজনেস সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে আর সার্টিফিকেটটাও প্রদান করা হবে। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের ভেতরে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারবেন। তাছাড়া আমাদের ফন্ডেন্ট ক্লাসও হবে এবার। যারা অফলাইন করতে চাচ্ছেন অফলাইন করতে পারবেন, আর যারা অনলাইনের মধ্যে ফন্ডেন্ট ক্লাসটা করতে চাচ্ছেন তারা অনলাইনের মধ্যেও করতে পারবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে দুইটা কেকই হচ্ছে চকলেট ফ্লেভারে নিয়েছিলাম, আর দুইটা কেকই আমি চকলেট ক্রিম দিয়ে অনেকক্ষণ ফ্রিজে সেট হতে দিব। আর যারা যারা আমাদের কাছ থেকে কেকের অর্ডার করতে যাচ্ছেন, আমরা শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে কেকের অর্ডার নিয়ে থাকি। চট্টগ্রাম সিটির বাইরে আর কোথাও আমরা কেকের অর্ডার নিয়ে থাকি না। অনেকেই ঢাকা, কুমিল্লা, তারপরে এর বাইরে অনেক ডিস্ট্রিক্ট থেকে হচ্ছে আমাদেরকে মেসেজ করে যে আপু এখানে কেক দেওয়া যাবে কিনা, বাট আমরা একদম সরাসরি আমাদের পেজের মেসেজে দিয়ে রাখি যে আমরা চট্টগ্রাম ছাড়া আর কোথাও কেক ডেলিভার করি না। তো যারা যারা হচ্ছে চট্টগ্রামের ভেতরে আছেন তারা আমাদের কাছ থেকে কেকের অর্ডার করতে পারেন। আর এই আপুটা কিন্তু আমাকে 5-6 দিন আগে অর্ডার কনফার্ম করে রেখেছিল, যেহেতু দুইটা গায়ে হলুদের কেক একসাথে ছিল। আর আমরা সবসময় মিনিমাম 3 দিন আগে হচ্ছে কেকের অর্ডার নিয়ে থাকি, যেহেতু কেকগুলা হচ্ছে আমরা সাথে সাথে অর্ডার নিই না, এগুলোর কাজেরও অনেক সময় লাগে। সো আর্জেন্ট অর্ডার হলে দেখা যায় অনেক ধরনের ঝামেলা হয়ে যায় বা অনেক প্রোডাক্ট থাকে যেগুলো হাতে থাকে না, যেগুলো আমার আগে থেকে এনে রাখতে হয়। তো এই জন্য আমরা চেষ্টা করি 5-6 দিন বা 3-4 দিন আগে হচ্ছে কেকের অর্ডার নিয়ে রাখতে। সো আপনারা যারা হচ্ছে কেকের অর্ডার করবেন অবশ্যই 3 থেকে 4 দিন আগে আমাদেরকে বুকিং দিয়ে রাখবেন। এখন হচ্ছে আমি ফার্স্ট কেকটা ফিনিশিং করে নিচ্ছিলাম। এই কেকটা এর আগে আমি অনেকবার বানিয়েছি, বাট কালার ছিল তখন পার্পল এর মধ্যে, অনেক বড় বড় বানিয়েছিলাম, 5 পাউন্ড, 3 পাউন্ড, 4 পাউন্ডের মধ্যেও বানিয়েছিলাম। বাট তখন এই কেকটার কালার ছিল পার্পল এর মধ্যে, বাট আপু হচ্ছে কালারটা কাস্টমাইজ করে নিয়েছিল, যেহেতু আমরা হচ্ছে কাস্টমাইজ কেক করে থাকি। এখন আপনারাই বলবেন যে আপনাদের কাছে আগের কেকটা ভালো লেগেছে নাকি এই ডিজাইনটা ভালো লেগেছে, বাট আমার কাছে অতটাও খারাপ লাগেনি। আর হচ্ছে উপরের যে ডিজাইনগুলো ছিল এগুলো সব সেম রেখেছিলাম। আমি এখন হচ্ছে উপরে সবগুলা ডিজাইন বসিয়ে দিচ্ছিলাম, যেহেতু গায়ে হলুদের কেক, সো গায়ে হলুদের কেকে যা যা ডিজাইন থাকে ওই টাইপেরই থিম আমি করছিলাম। আর এই কেকটা তো আমার আগে অনেকবারই বানানো হয়েছিল।
আপনারা কেকটা দেখলেই চিনতে পারবেন আমি কোন কেকটার কথা বলছি। এটাকে পার্পল কালারের মধ্যে বানিয়েছিলাম। এখন গ্রিনের মধ্যে করছি। উপরে আরো অনেকগুলো হচ্ছে পার্ল আমি এড করে দিচ্ছি। আর পাশে যে বর্ডারটা ছিল ওটা ফুল হচ্ছে আমি পার্ল দিয়েই করেছি। আর নিচে কিছু ফন্ডেন্ট দিয়ে ডেকোরেশন করে দিচ্ছিলাম। এই ফন্ডেন্টের কাজগুলো করতে কিন্তু অনেক সময় লাগে, পুরো একটা রাত চলে যায়। যার কারণে হচ্ছে এই টাইপের কেকগুলো আমি একটু সময় নিয়ে অর্ডার নিয়ে থাকি। এখন হচ্ছে আমি আরেকটা যে কেকটা ছিল এটাও বা বসিয়ে দিচ্ছিলাম। এটা সিম্পলের মধ্যেই ছিল। এখানের মধ্যে হচ্ছে আমি ডিজাইনগুলো সব একটা একটা করে বসিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে লাস্টে দিয়ে আবার আমি একটু গোল্ডেন ডাস্ট করে দিচ্ছিলাম, যাতে যেখানে যেখানে গোল্ডেন ডাস্ট ছিল না এখানে যাতে হয়ে যায় আবার। এরপর উপরে আরো ডিজাইন বসিয়ে দিচ্ছিলাম আর কিছু হচ্ছে পার্ল অ্যাড করে দিচ্ছিলাম। এটা খুবই সিম্পল একটা ডিজাইন ছিল, জাস্ট পাশ দিয়ে হচ্ছে একটা ইয়েলো কালারের শাড়ি টাইপের ছিল। এরপর আমি এখানের মধ্যে পাশেও হচ্ছে অনেকগুলা পার্ল অ্যাড করে দিচ্ছি গোল্ডেন কালারের। যেহেতু অনেক সিম্পল ছিল সো এটা তেমন একটা কাজ ছিল না। আর এটা নিচেও হচ্ছে বর্ডার ছিল, আমি এখন বর্ডারটাও বসিয়ে দিব। এই বর্ডারটাও কিন্তু আমি গোল্ডেন ডাস্ট দিয়েই ডাস্ট করে নিয়েছি। এতে দুইটা কেকই রেডি। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে।